লোকেরা রাজি হবে না, কিন্তু আমাকে বললো না, আমি কথা দিচ্ছি অবশ্যই করব। তো এখন বলছে কন্যা দেবে না, না দিলে আমার অসুবিধা নেই, কিন্তু আমার চিন্তা হচ্ছে ওর সত্য রক্ষা না হলে ওর অকল্যাণ হবে, সেই জন্যে। তো সে তো বললো বললো যে আমার যদি নিজ কন্যা আমি দেবো, অন্য কে কি আমাকে বন্ধ কি করে। হ্যাঁ, তো গোপালকে রেখে সে শপথ করলো। হুম, গোপাল আগে তো বলল যে তুমি জানো এই বিপ্রে কন্যা আমি দিল, তবে আমি গোপালের সাক্ষী করিয়া কহিলাম তার পদে মিনতি করিয়া। তখন আমি গোপালকে সাক্ষী রেখে তার পাদপদ্মে মিনতি করে বলেছিলাম, যদি এই বিপ্রমরে না দিবে কন্যাদান, সাক্ষী বলাই মু তোমার হইও সাবধান। তখন আমি বলেছিলাম এই ব্রাহ্মণ যদি, ব্রাহ্মণ এখন শপথ করছে তোমার সামনে, তুমি সাক্ষী থাকলো, হ্যাঁ, ও কন্যাদান করবে, যদি না করে কিন্তু আমি তোমাকে সাক্ষী রূপে রাখবো, তোমাকে গিয়ে সাক্ষী দিতে হবে। এই বাক্যে সাক্ষী মোর আছে মহাজন, যার বাক্য সত্য করি মানে ত্রিভুবন। তো এইভাবে হ্যাঁ একজন আমার সাক্ষী রয়েছে, আর সারা জগৎ তাকে সাক্ষী রূপে গ্রহণ করেছে। সারা জগৎ তো কৃষ্ণ পরমাত্মার সব অনুমানটা উপদেষ্টা, সব তিনি দেখছেন। ঠিক আছে। ছোট বিপ্র যদিও নিজেকে মূর্খ, নিচ্চ ও কুলহীন বলে বর্ণনা করেছিলেন, তবু তার একটি মহৎ গুণ ছিল। তিনি বিশ্বাস করতেন যে পরমেশ্বর ভগবান হচ্ছেন সর্বময় কর্তা। শ্রীকৃষ্ণের বাণীতে তার সকল বিশ্বাস ছিল এবং ভগবানের প্রতি তার বিশ্বাস ছিল অটুট। ভগবানের আর এক মহান ভক্ত প্রহ্লাদ মহারাজের বর্ণনা অনুসারে ভগবানের এইরকম হ্যাঁ ঐকান্তিক ভক্তকে সর্বশ্রেষ্ঠ পণ্ডিত বলে জানতে হবে। তো সেখানে বলা হয়েছে সপ্তম স্কন্ধ পঞ্চম অধ্যায় চব্বিশ নম্বর শ্লোকে যে
হরে কৃষ্ণ মহারাজ, প্রণাম।
কি হলো?
বলছি মহারাজ, ছিয়াত্তর নম্বর শ্লোক থেকে হবে।
হ্যাঁ, সেই ছিয়াত্তরটা পড়ছি তখনই, সেভেন্টি সিক্স না?
হ্যাঁ মহারাজ, প্রণাম।
সেভেন্টি সিক্স, সেভেন্টি সিক্স পড়ছি তখন। তা সে ভাগবত বর্ণনা করা হয়েছে তন্মে অধীত উত্তমম, হ্যাঁ, যে ভগবানের বাণীতে সুদৃঢ় বিশ্বাস, হ্যাঁ, সম্পন্ন শুদ্ধ ভক্তকে এই জগতের সর্বশ্রেষ্ঠ পণ্ডিত, সবচেয়ে সম্ভ্রান্ত, সবচেয়ে ধনী ব্যক্তি বলে জানতে হবে। ভগবানের ভক্তরা তো এমনি দরিদ্রের মতন দেখতে লাগে, সাধারণত মূর্খের মতন মনে করে লোকেরা, নিচু বলে মনে হয়। কিন্তু এখানে বলা আছে সে আপাত দৃষ্টিতে মূর্খ মতো, পড়াশোনা হয়তো করে না বেশি, বেশি হয়তো ঘর বাড়ি টাকা পয়সা নেই, ওই সম্ভ্রান্ত করে জন্ম হয় না। তা সে যদি কৃষ্ণের উপরে পূর্ণ বিশ্বাস রয়েছে তাহলে সে হচ্ছে আসল পণ্ডিত, সে সর্বশ্রেষ্ঠ পণ্ডিত। এই কৃষ্ণ ভাবামৃত আন্দোলন প্রচার করার সময় পরমেশ্বর ভগবানের দাসের অনুদাসের অনুদাস রূপে আমরা সর্বতভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং তার দাসদের অর্থাৎ গুরু পরম্পরায় ধারায় পূর্বতন আচার্যদের বাণী আমরা বিশ্বাস করি। ভগবানকে, ভগবানের ভক্তকে আর শাস্ত্র, সাধু গুরু শাস্ত্র বা গুরু কৃষ্ণ শাস্ত্র, এই তিনটার উপরে আমাদের দৃঢ় বিশ্বাস রাখতে হবে। বিশেষ করে বর্তমান যুগে এই হোয়াটসঅ্যাপ ফেসবুক যুগে বিভিন্ন প্রকার কথা মানুষ শুনে তারা শুধু বিভ্রান্ত হচ্ছে, সাধু শাস্ত্র ভগবানের উপরে বিশ্বাস থাকছে না। সেজন্য আমাদের খুব সতর্ক হতে হবে, ভগবান কাছে প্রার্থনা করতে হবে। এই বিপদ থেকে আপনি বলছেন যোগক্ষেম বহাম্যহম, আপনি যান বিপদ থেকে রক্ষা করবেন, আমার এই বিপদ থেকে রক্ষা করো। আমি বিভিন্ন কথা শুনে আপনার চরণ কমলে আমার ভক্তি যেন কম না হয়ে যায় বা বিশ্বাস কম না হয়ে যায়, শ্রদ্ধা কম না হয়ে যায়। তো এই ধরনের ভক্তের মধ্যে সমস্ত দিব্য গুণাবলী আপনার থেকেই বিরাজ করে। সর্বৈ গুণসত্র সমাসতে সুরাহা, সমস্ত দিব্য গুণাবলীগুলি, দেবসুলভ গুণাবলীগুলি তখন ভক্তের মধ্যে প্রকাশিত হবে। যস্যাস্তি ভক্তি ভগবতী অকিঞ্চন, যার ভগবানের প্রতি অকিঞ্চন নিষ্কিঞ্চন ভক্তি আছে। অকিঞ্চন ভক্তি মানে কি? জাগতিক দৃষ্টিভঙ্গিতে তার কিছু নাই, ঘর নাই, বাড়ি নাই, তার নাম যশ নাই, তার ভালো ঘরে তো জন্ম হয় না, এই নিকিঞ্চন নিষ্কিঞ্চন। কিন্তু সে হচ্ছে ভগবানের ভক্ত।
ভগবান ভক্ত থাকে তাহলে সে হচ্ছে শ্রেষ্ঠ। সূচি হয় মুচি হয় যতি হরিত্যজে, মুচি হয় সূচি হয় যদি হরি ভজে। তো এইভাবে আমরা সারা পৃথিবী জুড়ে শ্রীকৃষ্ণের বাণী প্রচার করছি। যদিও আমরা ধনবান নই, পণ্ডিত নই, সম্ভ্রান্ত কুলোদ্ভব নই, তবুও এই আন্দোলনে সর্বত্র হ্যাঁ সর্বত্র সমাদৃত হচ্ছে। সারা পৃথিবী জুড়ে অতি সহজেই তারা প্রচারিত হচ্ছে। যদিও আমরা দরিদ্র এবং আমাদের অর্থ উপার্জনের কোনো বান্ধা ধরার উপায় নেই, তবুও যখন আমাদের প্রয়োজন হয় তখনই কৃষ্ণ আমাদের টাকা পাঠিয়ে দেন। যখনই আমাদের লোক বলে দরকার হয় কৃষ্ণ তাদের পাঠিয়ে দেন। তাই ভগবত গীতায় যে বলা হয়েছে ষষ্ঠ অধ্যায় বাইশ নম্বর শ্লোকে, জং লব্ধ্বা চা পরম লাভম মন্যতে না অধিকম ততঃ। প্রকৃতপক্ষে আমরা যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে পারি তাহলে আমাদের আর অন্য কিছু দরকার হবে না। বিশেষ করে সেই সমস্ত জিনিসের দরকার আমাদের নেই যেগুলি বিষয়ী লোকেরা তাদের বড় বড় সম্পদ বলে মনে করে। যে ভগবানের ভক্ত হবে তার অভাব থাকবে না। কীরকম অভাব? কোনটা অভাব, কোনটা অভাব নয়? অভাবটা অনুভবের ব্যাপার। কেউ শাক ভাত খেয়ে মনে করতে পারে আমি কোনো অভাব নেই, আমি তো খেতে পাচ্ছি, কুটিয়া ঘরে আছি। আর কেউ অনেক রকম খাবার পেয়েও বড় বড় বাড়িতে থেকে অভাব মনে করে, ও আমার এটা হলো না, সেটা হলো না, এটা পেলাম না, সেটা পেলাম না। আমি অভাবে আছে না প্রাচুর্যের মধ্যে রয়েছি, এটা আমার মনের ব্যাপার। কিন্তু কৃষ্ণ ভক্ত নিষ্কাম অতএব শান্ত। কৃষ্ণ ভক্ত যে অবস্থায় থাকে, হ্যাঁ, সে মনে করে যে আমি খুব ভালো আছে। তবে বড় বিপ্র কহে এই সত্য কথা, গোপাল যদি সাক্ষী দেন আপনি আসিয়াথা, তবে কন্যা দিব আমি জানিহ নিশ্চয়। তার পুত্র কহে এই ভালো বাত হয়। তখন বড় বিপ্র বলছে হ্যাঁ হ্যাঁ, এই ঠিক কথা বলছে। গোপাল যে এসে সাক্ষী দেবে, তুমি গোপালকে সাক্ষী রেখেছ, গোপালকে নিয়ে আসো, সাক্ষী দেখ। বুড়ো মনে করছে আর গোপাল মূর্তিকে এখানে আসবে সাক্ষী দিতে এত দূর, তাহলে আমাদের ঝামেলাটা গেল। হ্যাঁ ঠিক আছে, তুমি সাক্ষী রেখেছো, সাক্ষী ডেকে নিয়ে আসো, তাহলে তো আমি কন্যা তোমাকে দিব। আর তার ছেলেটা ফাঁক পেয়ে গেল, হ্যাঁ এটাই ভালো কথা, হ্যাঁ এটাই ভালো কথা, ওই সাক্ষী নিয়ে আসবে তা অবশ্যই আমরা দেবো। এটা বলছে তার বিশ্বাসের অভাবের দরুন মনে হচ্ছে সাক্ষী আনবে কি করে? পাথরের মূর্তিকে হাঁটবে হাঁটবে নাকি, তো বুঝতে পারে না।
সমস্ত জীবের হৃদয়ে পরমাত্মা বিরাজমান শ্রীকৃষ্ণ সকলের বাসনা, অনুরোধ ও প্রার্থনা সম্বন্ধে অবগত। সেগুলি পরস্পর বিরোধী হলেও ভগবানকে এমন অবস্থার সৃষ্টি করতে হয় যার ফলে সকলে সন্তুষ্ট হয়। এটি এক বৃদ্ধ ব্রাহ্মণ এবং যুবক ব্রাহ্মণের মধ্যে বিবাহজনিত আলোচনার একটি ঘটনা। বুদ্ধ ব্রাহ্মণটি অবশ্যই তার কন্যাকে সেই যুবক ব্রাহ্মণটিকে দান করতে চেয়েছিলেন, কিন্তু তার পুত্র আত্মীয়স্বজনেরা তার ইচ্ছায় হ্যাঁ বাধা সৃষ্টি করেছিলেন। বৃদ্ধ ব্রাহ্মণটি বিবেচনা করেছিলেন যে কিভাবে তিনি এই অপ্রীতিকর অবস্থা থেকে মুক্ত হবেন, তার কন্যাকে যুবক ব্রাহ্মণটিকে দান করবেন। তার পুত্রটি ছিল নাস্তিক ও ধূর্ত। সে ফন্দি এঁটেছিল যাতে এই বিবাহ যেন না হয়। পিতা ও পুত্রের মনোভাব ছিল সম্পূর্ণ বিপরীত, তবুও কৃষ্ণ এমন একটি অবস্থা সৃষ্টি করেছিলেন উভয় সম্মত হয়েছিলেন। বাবার ইচ্ছা আছে মেয়েকে দেবো, আমি শপথ করেছি। ছেলে বলছে না দেব না। তার কৃষ্ণ এরকম একটা অবস্থা সৃষ্টি করে দিলেন, সেটা বাবাও সুযোগ নিল, ছেলেও সুযোগ নিল এই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য। তার উভয় রাজি হয়েছিলেন যে গোপাল যদি সেখানে আসে, সাক্ষাৎ দিয়ে সাক্ষী দেন, তাহলে সেই যুবক ব্রাহ্মণটিকে কি করা হবে না কন্যাদান দেওয়া হবে। বড় বিপ্রের মনে কৃষ্ণ বড় দয়াবান, অবশ্য মোর বাক্য তেহ করিবে প্রমাণ। বড় বিপ্রটা ভক্ত ছিল, তো সে বলছে কৃষ্ণ তো দয়াময়, আসলে আসতেও পারে, আমার কথা সত্যতা হ্যাঁ তিনি হয়তো প্রমাণ প্রমাণ করবেন। পুত্রের মানে বড় বাবা মনে করছে ভগবান দয়াময় আসলে আসতে পারেন, ছেলেটা কি মনে করছে? পুত্রের মনে প্রতিমা না আসিবে সাক্ষী দিতে, এই বুদ্ধে দুইজন হইলা সম্মতে। একই বিষয়, কিন্তু বাবা বলছে, বাবা বলেছে যে সাক্ষী দিলে আমি দেব। বাবার চিন্তাধারাটা কি? যে ভগবান কৃপাময় আসলে আসতেও পারে। কিন্তু পুত্রের চিন্তাটা কি? আরে প্রতিমা কোনোদিন আসবে নাকি, এইভাবে আমার মেয়েকে বিয়ে দিতে হবে না, এইভাবে বিবেচনা করে পিতা পুত্র দুজন তারা রাজি হলো। ছোট বিপ্র বলে পত্র করহ লিখন, পুনঃ যেন নাহি চলে এসব বচন। ছোট বিপ্র তার ঠিক আছে, তাহলে কাগজে লেখাপড়া করতে হবে, আবার যদি পরিবর্তন করে, হ্যাঁ ভগবান সাক্ষী দ্বারা পরিবর্তন করে কিছু একটা ফন্দি বাইর করবে না, লিখতে হবে। তবে সব লোক মেলি পত্র তো লিখিল, দুহার সম্মতি লইয়া মধ্যস্থ রাখিল। তারপরে একটা কাগজ নিয়ে তার লিখেছে, বিবৃতি লিখেছে, কাজ লিখে দুজনের সম্মতি জানিয়ে স্বাক্ষর নিচ্ছেন। গ্রাম গ্রাম সমস্ত লোকেরা মধ্যস্থ রহিলেন। তবে ছোট বিপ্র কহে শুন সর্বজন, এই বিপ্র সত্যবাক্য ধর্মপরায়ণ। ছোট বিপ্র বলছে সবাই শোনো, এই যে বিপ্র বড় বিপ্র, এই হচ্ছে খুব ধর্মপরায়ণ, খুব সত্যবাদী। স্ববাক্য ছাড়িতে ইহার নাহি কভু মন, স্বজন মৃত্যু ভয়ে করে অসত্য বচন। প্রতিজ্ঞা ভঙ্গ করতে চান না, কিন্তু আত্মজন আত্মহত্যা করতে পারে এই ভয়তে সত্য কথা বলতে চাইছে না। এরা ভয় দেখে দিচ্ছে, তোমার মেয়েকে দিলে আমরা প্রাণ আত্মহত্যা করবো, প্রাণ ত্যাগ করবো, সেই জন্যে। ইহার পুণ্যে কৃষ্ণানে সাক্ষী বলাইব, তবে এই বিপ্রের সত্য প্রতিজ্ঞা রাখিব রাখিব। তো ছোট বিপ্র, ওর মনে অহংকার নেই যে আমার অত ভক্তি আছে আমি গিয়ে নিয়ে আসবো কৃষ্ণ। না, ও বলছে কি না, বড় বিপ্রটা তো ভালো ভক্ত, এখন অবস্থা ক্রমে তাকে এরকম করতে হচ্ছে, তো তার যে পুণ্য আছে, তার তার যে ভক্তি আছে, তার ফলে আমি গোপালকে এখানে নিয়ে আসবো সাক্ষী দেওয়ার জন্য। এত শুনি নাস্তিক লোক উপহাস করে, কেহ বলে ঈশ্বর দয়ালু আসিতেই পারে। যারা যারা গ্রামের লোক বেশ শুনছিল, নাস্তিক ভাবের লোক, তারা উপহাস করছে, এটা মূর্তি এখানে আসবে নাকি? কিছু কিছু তো ভালো লোক ছিল, হুম, হ্যাঁ ঈশ্বর তো দয়ালু, আসতে আসতেও পারে। তবে সেই ছোট বিপ্রহ গেলা বৃন্দাবন, দণ্ডবত করি কহে সব বিবরণ। তো বৃন্দাবনে ফিরে গিয়ে গোপালের কাছে গিয়ে দণ্ডবত করেছে, করে সব কথা বুঝিয়ে বলেছে। ব্রহ্মণ্য দেব তুমি বড় দয়াময়, দুই বিপ্রের ধর্ম রাখো হইয়া সদয়। যে আপনি তো ব্রাহ্মণ্য সংস্কৃতিকে রক্ষা করেন, আর আপনি খুব দয়াময়। এখানে আমরা দুজনে বড় ধর্ম সংকটে পড়ে আছি, আমাদের এই সাক্ষী দিতে গিয়ে আমাদের ধর্ম রক্ষা করুন। কন্যা পাব মোর মনে ইহা নাহি সুখ। আমি বিয়ে করবো সে মেয়েটাকে, এটা আমার লক্ষ্য নয়। আমি সুখ অনুভব করছি তাই জন্য দৌড়ে দৌড়ে এসেছি তা নয়। কিন্তু ব্রাহ্মণের প্রতিজ্ঞা যায়, হ্যাঁ, এই বড় দুঃখ। ব্রাহ্মণ যে শপথ করলো সেটা রক্ষা করতে পারছে না, সেটাই আমার বড় দুঃখ। বড় বিপ্রের কন্যাকে পত্নীরূপে লাভ করে দাম্পত্য সুখ ইন্দ্রিয় তর্পণের অভিলাষ ছোট বিপ্রের ছিল না। সেই উদ্দেশ্য নিয়ে ছোট বিপ্র ভগবানকে সাক্ষ্যদান করার অনু অনুরোধ করে বৃন্দাবনে যাননি যে আমি হম কৃষ্ণ তুমি আসো, সাক্ষী দাও, আমি বিয়ে করবো, ইন্দ্রিয় ভোগ করবো, এই উদ্দেশ্য তার ছিল না। বড় বিপ্র যে প্রতিজ্ঞা করেছে এবং গোপাল সাক্ষী না দিলে বড় প্রতিজ্ঞা ভঙ্গ হয়ে যাবে, তো এই কথা ভেবে সে খুব উদ্বিগ্ন হয়েছিল, চিন্তা পড়েছিল। তাই ছোট বিপ্র গোপালের সাহায্য প্রার্থনা করেছিল। ছোট বিপ্র ছিলেন এমনই এক শুদ্ধ বৈষ্ণব, ইন্দ্রিয় তর্পণের কোন রকম বাসনা তার ছিল না। তার একমাত্র উদ্দেশ্য ছিল পরমেশ্বর ভগবান, ভগবত ভক্ত বৈষ্ণব এই বৃদ্ধ ব্রাহ্মণের সেবা করা। আর কোনো ভৌতিক বাসনা বা ইচ্ছাকে সে যায় না। এ তো জানি তুমি সাক্ষী দেহ দয়াময়, জানি সাক্ষী নাহি দে তার পাপ হয়। সে ভগবানকে বলছে, হে প্রভু আপনি অত্যন্ত দয়াবান, দয়াময়, তাই আপনি সবকিছু জানেন, আর দয়া করে আপনি সাক্ষী দান করুন। আর ভগবানকে ভয়ও দেখিয়ে দিয়েছে, যে ব্যক্তি জেনে শুনেও সাক্ষী দেবে না তাহলে তার পাপ হবে, তো বলছে। তো তাৎপর্য প্রভুপাদ বলছেন, ভগবানের সঙ্গে ভক্তের আচরণ অত্যন্ত সরল। এটা সরলভাবে, সরল মানে বলছে তুমি সাক্ষী না দিলে তোমার পাপ হবে। আমরা বলতে পারবো এরকম যে ভগবান তোমার পাপ হবে? ছোট বিপ্র ভগবানকে বলেছিলেন, তুমি তো সবকিছু জানো, কিন্তু তুমি সাক্ষী না দাও তাহলে তোমার পাপ হবে। তো ভগবানের পাপ হওয়ার কোনো প্রশ্ন নেই, তিনি তো অপাপবিদ, তারও পাপ হবে কোথায়? কিন্তু শুদ্ধ ভক্ত পরমেশ্বর ভগবান সম্বন্ধে সবকিছু জানা সত্ত্বেও এইভাবে ভগবানের সঙ্গে কথা বলতে পারেন, যিনি যেন তিনি হচ্ছেন একজন সাধারণ মানুষ। সাধারণ মানুষ হিসেবে এটা অসুরেরা অবজানতে মাং মূঢ়া মানুষম তন্মাস পরম ভাবমজন্ত মমভূত মহেশ্বরম। যে অসুরেরা, মূর্খরা, তারা আমাকে বুঝতে পারে না, একজন সাধারণ মানুষের মতন আছে, তারা আমাকে ভগবান বলে বুঝতে পারে না। তো কিন্তু যারা শুদ্ধ ভক্ত, হম তারা কি করছে? তারাও বুঝতে পারছে না ভগবান বলে। তার ভক্তিভাব দুটো একই জিনিস নয়। অসুরেরা ভগবান সশরীরে আসলে গ্রহণ করতে পারে না, আর ভক্তরাও অত প্রেমে আবদ্ধ হয়ে গেছে ভগবান প্রতি, সেও কখনো কখন ভগবান প্রতি সাধারণ মানুষের কথা যেরকম সেরকম বলে। তো ভগবান পাপ না হলেও বলছে আপনার, বলছে আপনার পাপ হবে। সাধারণ মানুষ। যদিও ভগবানের সঙ্গে ভক্তের আচরণ সর্বদাই অত্যন্ত সরল এবং উদার, তবুও সেই আচরণে অলৌকিকতা থাকে। ভগবানের সঙ্গে ভক্তের গভীর সম্পর্ক ফলে এটি সম্ভব হয়। ভগবান সঙ্গে ভক্তের সম্পর্ক অনাবিল প্রেমময় সম্পর্ক। ভগবান সঙ্গে ভক্তের আচরণ সবসময় খুব সরল আর উদার। সরল উদার হলেও এটা হচ্ছে দিব্য অলৌকিক। কৃষ্ণ কহে বিপ্র তুমি যাহ স্বভবনে, সভা করি মোরে তুমি করিও স্মরণে। তো কৃষ্ণ বলছে ঠিক আছে তুমি যাও, সভা ডাকো, ঠিক আমাকে স্মরণ করবে, তাহলে আমি গিয়ে সবাই সেখানে কি করবো না সাক্ষী দেব। আবির্ভয়া হইয়া আমি তাহা সাক্ষী দেব, তবে দুই বিপ্রে সত্য প্রতিজ্ঞা রাখিব। তো আমি অবশ্যই সেখানে আবির্ভূত হব, আবির্ভূত সাক্ষী দেব, তোমাদের শপথকে রক্ষা করব। তো এটা বলল। আমরা যদি হতাম আর খুব ভালো, ভগবান বলছে যাবে, ফিরে যেতাম। ভগবানের ধ্যান করলে ভগবান এসে যাবে। ছোট বিপ্র কি বলছে? বিপ্র বলে যদি হ চতুর্ভুজ মূর্তি, তবু তোমার বাক্য করু না হবে প্রতি প্রতীতি। বিপ্র বলছে হে প্রভু, যদি আপনি আপনার চতুর্ভুজ বিষ্ণু মূর্তি হয় নিয়ে প্রকাশিত হন, তবু আপনার বাক্যে তারা বিশ্বাস করবে না। কিসে বিশ্বাস করবে? এই মূর্তি, যে মূর্তি তুমি আমার সামনে দাঁড়িয়েছো, আমরা সাক্ষী দিয়েছিলাম, এই মূর্তি গিয়া যদি এই শ্রীবদনে সাক্ষী দেহ যদি, তবে সর্বলোক শুনে। আপনি এই যে গোপাল রূপ, এই গোপাল রূপ নিয়ে যদি আপনি যাবেন, আপনি এই রূপ নিয়ে যাবেন আর আপনার শ্রীবদনে আমি কি বলেছিলাম বলবেন, তাহলেই একমাত্র এরা বিশ্বাস করবে। কৃষ্ণ কহে প্রতিমা চলে কোথাও না শুনি, বিপ্র বলে প্রতিমা হয়া কহ কেন বাণী। তো সে গোপাল বলছে আরে তুমি অদ্ভুত কথা বলছো, প্রতিমা হেঁটে হেঁটে কি করে যাবে? তুমি আমাকে স্মরণ করে আমি পৌঁছে যাবো, প্রতিমা তো কোনদিন হাঁটে না। বিপ্র বলছে, বিপ্র তো বুদ্ধিমান, ভগবান তাকে বুদ্ধি দিচ্ছে।
বলছে তুমি বলছো প্রতিমা চলে না, কিন্তু প্রতিমা তো কথা বলে না। তুমি যদি কথা বলতে পারো, তুমি কথা বলতে পারো, তুমি চলতে পারবে না কেন? প্রতিমা নহ তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন, বিপ্র লাগি কর তুমি অকার্য কারণ। হে প্রভু, আপনি প্রতিমা, আপনি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন, এখন দয়া করে এই বৃদ্ধ ব্রাহ্মণের জন্য এমন কিছু করুন যা আপনি পূর্বে কখনো করেন, হুম, সেটা কিছু ব্যবস্থা করুন। হাসিয়া গোপাল কহে শুন ব্রাহ্মণ, তোমার পাছে পাছে আমি করিব গমন। ঠিক আছে, এই সিক্সটি সেভেন নাইনটি সেভেন পর্বের বড় তাৎপর্য আছে, আমার কালকে এটা শ্রবণ করব। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, ভজন বলিয়া সবে বল হরি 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 বল।
হরি বল।
ঠিক আছে, কালকে সকালে দেখা হবে।
মহারাজ প্রণাম। অনেকদিন পর আপনার সঙ্গে লাভ করে আমরা অত্যন্ত আনন্দিত মহারাজ।
আমার তো তোমাদের এই কয়েকদিন তোমাদের বিরহে আমি ছিলাম, তোমাদের সঙ্গ পাই না, হরি কথা হচ্ছে না, হচ্ছে কিন্তু অন্যভাবে। এখানে ধারাবাহিক পাঠ করলে একটা আনন্দ থাকে, এটা হচ্ছিল না। এখানে কৃষ্ণের কৃপাতে একটু সুস্থ হয়েছি, যদি খুব দুর্বল, হাঁটাহাঁটি করতে পারছে না, বেশি বলতে পারছে না। আশা করি দু তিন দিনের মধ্যে একটু মায়াপুরে গিয়ে ভালো প্রসাদ টসাদ খেলে ঠিক হয়ে যাবে। এই ঘুরতে ঘুরতে খাওয়া দাওয়া ঠিক হচ্ছে না।
অনেক জার্নি হয়েছে মহারাজ আপনার।
নিমে হ্যাঁ,
অনেক জার্নি হয়েছে তো, শরীরের উপর প্রেশার পড়ছে মহারাজ, একটু রেস্টের দরকার।
হুম। আমি তো ছিলাম ওখানে, তোমার কোথায়, জিভি ফার্মে ছিলাম, তোমাদের সব ছেলেদের সঙ্গে দেখা করলাম।
হ্যাঁ, ছবি পাঠাইছে মহারাজ ওরা আপনার সাথে।
যুধিষ্ঠির- হ্যাঁ, তো আমি সেখানে ক্লাস দিলাম কালকে সাধু সঙ্গ নিয়ে। ওই লিঙ্কটা দিয়ে দেবে ওকে বলো, তোমাদের ইউথ ফোরামে দিয়ে দেবে সবাইকে, এখানেও দিয়ে দেবে, হিন্দিতে বসে আছে, সাধু সঙ্গ নিয়ে এই গ্রুপে দিয়ে দেবে। কিন্তু এখন সমস্যা হয়ে গেছে, ওদের তো ভিসা শেষ হয়ে গেছে, যেতে হবে ওদেরকে। আমি চাইছিলাম ওরা না গেলে ভালো হয়, এই এই পারে থেকে যায় ভালো হয়। কিন্তু এখন কি যে করা যাবে, ভিসা বাড়াবে কি বাড়াবে না, আমি একটু এখানে কথাবার্তা করব টেম্পল অথরিটিদের সঙ্গে, তারা বলে টলে যদি করাতে পারে। আমি তো ওর সঙ্গে কথা বললাম, যুধি- যুধিষ্ঠির সঙ্গে, সেন্ট্রাল গভর্নমেন্ট কিছু করতে বলছো না, না এখান থেকে কিছু করা যাবে না, স্টেট গভর্নমেন্ট বাদেও কিছু করতে পারে করো। যাই হোক, যদি কৃষ্ণের ইচ্ছা ওদের ফিরে যেতে, তো ওরা যাবে আর কি। কোন ব্যাপার আছে, ওরা যে গিয়ে ইউজ পিচিং করবে সেরকম তো ব্যবস্থা নেই সেখানে আর।
তো এই জন্য এখানে থাকলে ভালো হতো। দেখা যাক কি হচ্ছে। একটা ভক্ত এসে বলছিল- একটা ভক্ত বলছিল এখানে হয়তো ব্যবস্থা করবে ওকে রাখার জন্য, দেখা যাক।
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকুন। কালকে যদি ভালো থাকে ক্লাস দেবো। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা।
সিন্ধু। পতিতানাং।
পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।